সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ভারত সীমান্তে আবারও ঘটল পুশইনের ঘটনা, তবে আবার দ্রুত পদক্ষেপ নিয়েছেন border guard Bangladesh বিজিবি। ষোলো জুন ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার চাপসার সীমান্তে রাত আটটা পনেরো মিনিটে বিজিবির বিয়াল্লিশ ব্যাটালিয়ন সফলভাবে দুইটি ভারতীয় নাগরিককে বিএসএফ এর কাছে হস্তান্তর করেছেন। ফয়েজ মণ্ডল, বয়স একুশ, তার স্ত্রী তাসলিমা মণ্ডল, বয়স উনিশ বছর। তারা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বাসিন্দা। ঘটনাটি ঘটেছে চোদ্দ জুন রাত একটা তিরিশ মিনিটে দিনাজপুর ব্যাটালিয়নের চাপসার বিইউপি এলাকা দিয়ে ভারতের অভ্যন্তর থেকে একসাথে তেইশ জন বাংলাদেশি প্রবেশ করে। ঘটনাটি ঘটে চোদ্দ জুন রাত একটা তিরিশ মিনিটে দিনাজপুর ব্যাটালিয়নের চাপসার বিইউপি এলাকা দিয়ে ভারতের অভ্যন্তর থেকে একসাথে তেইশ জন বাংলাদেশে প্রবেশ করে। বিজিবির টহল দল তাদের আটক করে। তদন্তে দেখা যায় একুশ জন বাংলাদেশি হলেও ওই দুইজন আসলে ভারতীয় নাগরিক এবং স্বামী স্ত্রী। এরপর বিজিবি যোগাযোগ করে বিএসএফ এর সাতাশি ব্যাটালিয়নের সঙ্গে। ষোলো জুন সন্ধ্যা সাতটায় সীমান্ত পিলার তিন চার নয় বাই পাঁচ এস এলাকায় অনুষ্ঠিত হয় পতাকা বৈঠক। আর বৈঠক শেষে রাত আটটা পনেরো মিনিটে ভারতীয় দম্পতিকে বিএসএফ এর কাছে হস্তান্তর করা হয়। এই ঘটনার মাধ্যমে বিজিবি আবারও প্রমাণ করল, বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা প্রশ্নে কখনো ছাড় নেই। বিজিবির বার্তা, মানব পাচার, অনুপ্রবেশ ও সীমান্ত অপরাধ বন্ধে আমরা নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি। সাধারণ মানুষ তথ্য দিয়ে সহায়তা করলে এসব অপরাধ আরও কার্যকরভাবে দমন করা সম্ভব। পুশইনের মতো ঘটনা বন্ধে কূটনৈতিকভাবে আরও জোরালো উদ্যোগ প্রয়োজন, তবে বিজিবির তৎপরতা নিঃসন্দেহে প্রশংসনীয়। এভাবেই আমাদের সীমান্ত থাকবে সুরক্ষিত ও দেশের মাটির মর্যাদা অটুট। আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।